সরকারের মেয়াদকাল তিন মাস থেকে ছয় মাস হতে পারে, এর বেশি না, যদি তত্ত্বাবধায়ক হয়। তো সেটাও তিনি বলছেন না, ফলে জনগণ হতাশ। ফলে কি হলো, তাকে নিয়ে নানা রকম গুজব ছড়িয়ে পড়ছে, আতঙ্ক ছড়িয়ে পড়ছে, ভয় ছড়িয়ে পড়েছে। এর কারণ হলো আমাদের অতীতের ইতিহাস কিন্তু সুখকর না। সুখকর না এই কারণে যে আমরা বেশ কয়েকটি সামরিক শাসনের জাতাকলে পিষ্ট হয়েছি। আমাদের অনেকগুলো যাকে বলা হয় জাতীয় ব্যক্তিত্ব, মেধা, পলিটিক্যাল পার্সোনালিটি, মিলিটারি পার্সোনালিটি আমরা কিন্তু হারিয়েছি বিভিন্ন সামরিক কুতে, দুর্ঘটনায়, আততায়ীর হাতে। তো কাজেই একটা আনসার্টেন টাইম বা পিরিয়ড এটি আমাদের সবাইকে আতঙ্কিত করে তোলে। দুই নম্বর হলো যে অতীতে অনেক সময় অনেকে ভালো ভালো কথা বলে এসেছে এবং আমরা তাদেরকে প্রাণ খুলে বিশ্বাস করেছি। মঈনুদ্দিন ফখরুদ্দিনকে যেভাবে বিশ্বাস করেছিলাম, এরশাদ সাহেবকে যেভাবে বিশ্বাস করেছিলাম, এমনকি খন্দকার মোশতাককেও কিন্তু বাঙালি বিশ্বাস করেছে। কিন্তু আলটিমেটলি প্রায় সব বিশ্বাসের ঘরে তারা কিন্তু আগুন ধরিয়ে দিয়েছিল এবং সেই আগুনের বিরুদ্ধে বাঙালি জাতিকে আবার রক্ত ঝরাতে হয়েছে, যুদ্ধ করতে হয়েছে, বিগ্রহ করতে হয়েছে, লড়াই সংগ্রাম করতে হয়েছে। তো সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সময়কাল, এটি নিয়ে মানুষের আতঙ্কের শেষ নেই। সুতরাং এই বিষয়টা নিয়ে তাকে সুনির্দিষ্ট কথা বলতে হবে, আশ্বস্ত করতে হবে এবং কোনো রকম চালাকি, কথার মারপ্যাঁচ, কূটনৈতিক অঙ্গভঙ্গি বা কোনো রকম চাণক্য নীতি প্রয়োগ করলে তিনিও বিপদে পড়বেন, আমরাও বিপদে পড়ব। এই বাঙালির যে চরিত্র, এই চরিত্রটা তাকে বুঝতে হবে। এখানে একটা ব্যাপার বলে নেওয়া আবশ্যক যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় প্রথম নয়, এর আগে তিনি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে উপদেষ্টা ছিলেন। আবার এক এগারোর সময় তাকে প্রধান উপদেষ্টা বানানোর জন্য সামরিক বাহিনীর পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছিল বলে তিনি বলেছেন এবং যেহেতু সামরিক বাহিনীর যারা কর্তা ব্যক্তি তারা সেটা অস্বীকার করেননি, ধরে নেওয়া হয় যে তিনি সত্য বলেছেন। যেটি সাধারণে ব্যাপকভাবে প্রচারিত তা হলো তিনি তিন মাসের জন্য বা ছয় মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রধান হতে চাননি, পাঁচ বছরের জন্য তিনি ক্ষমতা চেয়েছিলেন। আর্মি তাকে দু বছরের জন্য দিতে চেয়েছিল, এই জন্য তিনি ক্ষমতা আসেন। এবং এই কারণেই শেখ হাসিনা তার প্রতি ভীষণ রকম রাগ ছিল যে এই ভদ্রলোক রাষ্ট্র ক্ষমতার ব্যাপারে বেশ লোভী, তিনি কেবলমাত্র দুই বছরের জন্য থাকবে সেটাও তিনি গ্রহণ করেনি, তাকে পাঁচ বছর ক্ষমতায় থাকতে হবে, একই ধরনের কথা। এবং এর থেকে যে একটা ম্যানসরিয়া অর্থাৎ একটা মানসিক শত্রুতা তৈরি হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে, ফলে শেখ হাসিনার পুরো জমানাটা তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তিনি সর্বশক্তি ব্যবহার করেছেন। তো সেই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অতীতের সেই কর্ম, তার পাঁচ বছর ক্ষমতায় থাকা অভিপ্রায়, তারপর আবার ওয়ান ইলেভেনের সরকারের সময় রাজনৈতিক দল গঠন করার চেষ্টা এবং একেবারে মারাত্মকভাবে ব্যর্থ হওয়া, এবং ব্যর্থ হওয়ার পর তিনি এয়ারপোর্টে নেমে আবার সেখান থেকে ইউটার্ন, মানে কান ধরেছেন, নিজের কান নিজে কান ধরে বলেছেন আমি আর কোনোদিন রাজনীতি করব না, আর রাজনৈতিক দল করব না, আমি যে তওবা করলাম।
এখনো মনে আছে। কিন্তু তিনি তার সেই তওবাটা রাখতে পারেননি। তিনি আবার সে রাজনীতিতে এসেছেন এবং তিনি যে নিজের কান নিজে ধরেছিলেন সেটা তিনি ভুলে গিয়ে আবার সে রাষ্ট্র ক্ষমতায় বসেছেন। তো কাজেই এখন সিংহাসনে বসে তিনি যা কিছু করছেন বাঘের লেজ দিয়ে কান চুলকাচ্ছেন, এবং যেন তেন বাঘের লেজ নয়, দুটো বাঘ, একটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার আর একটা হলো আফ্রিকান টাইগার। এই দুই বাঘের যে দুটো লেজ দুই কানের মধ্যে দিয়ে তিনি সকাল বিকাল চুলকাচ্ছেন। আর যখন তিনি এই কাজ করছেন সঙ্গে সঙ্গে তার যারা সমালোচনা করি তারা বলার চেষ্টা করছেন যে আগের বার তো আপনি পাঁচ বছরের জন্য এসেছিলেন বা চেয়েছিলেন, এখন তো এসেছেন, নিশ্চয়ই আপনি মতলব বাস মতলব আছে আপনার, আপনি পাঁচ বছর আগে যাবেন না। আর আমরাও দেখে দেব, দেখে ছাড়বো, আমরাও বাঙালি, ইলিশ মাছ খাই, চিংড়ি মাছ খাই, কাসকি মাছের ভর্তা খাই, আলু ভর্তা, ডাল ভর্তা, কলা ভর্তা, হাজারো রকম খাবার দিয়ে আমরা খাবার খাই। আমাদের ভুঁড়ি আছে, আমরা ভুঁড়িতে সরিষার তেল মাখি, তারপরে চান্দি গরম হলে আমরা সেখানে তেল পানি মাখি। আমরা কি কম? আপনি যতই সিংহাসনে বসেন আর বাঘের লেজ দিয়ে কান চুলকান না কেন, আমরা জানি যে আপনার হাসি হবে কিভাবে। আপনার নাকের মধ্যে একটু সুড়সুড়ি দিলে, আপনার শরীরের কোন জায়গাতে একটু সুড়সুড়ি দিলে, গুদগুদে দিলে আপনি কাতুকুতু পাবেন, এটা আমরা বাঙালি খুব ভালো করে জানি। তো এরকম রঙ্গরসের কথা যে হচ্ছে না তা কিন্তু বলা যাচ্ছে না। আবার অনেকে বলার চেষ্টা করছেন যে ভালো কথা, আগের বার তো পাঁচ বছর চেয়েছিলেন, পাননি, এবছর কি আপনি দশ বছর থাকবেন? না স্যার, কথা বলছেন না কেন? আপনি তো অনির্ধারিত গন্তব্যে এগিয়ে চলেছেন। আপনি না হয় বয়স্ক মানুষ, জীবনের মায়া দয়া নেই আপনার, কিন্তু আপনার সাথে যারা উপদেষ্টা আছেন তাদের মধ্যে তো অনেকে তরুণ আছেন, বিশেষ করে দুজন সমন্বয়ক আছেন, তাদের সামনে অপার সম্ভাবনা। তারা যদি আপনার সঙ্গে একত্রে গাঁট বেঁধে রসাতলে যান, আপনি তো জান্নাতে চলে যাবেন, এদের অবস্থা কি হবে? তো কাজেই আপনার যারা সঙ্গী সাথী তাদের নিরাপত্তার জন্য আপনাকে অ্যাসার্টেন করতে হবে, আপনাকে পয়েন্টিভ হতে হবে যে আপনার গন্তব্য কোথায়, আপনাকে রোড ম্যাপ দিতে হবে, আদারওয়াইজ হবে না। এই গেল এক। অন্যটা হলো যে আমরা আপনার জন্য অনন্তকাল অপেক্ষা করতে পারব, পাঁচ বছর দশ বছর নয়। আমরা চাইব যে আপনি শতায়ু হন, আপনি আরও ষোলো বছর কম করে হলে বাঁচেন এবং জীবনের শেষ ক্ষণ পর্যন্ত আপনি রাষ্ট্র ক্ষমতায় থাকেন।
এবং আমাদের সম্মান এবং মর্যাদার প্রতীক হয়ে আপনি কবরে যান। সিঙ্গাপুরের লি কুয়ানকে যেভাবে সিঙ্গাপুরবাসী অশ্রুজলে সিক্ত করে তার শেষকৃত্যে অংশ নিয়েছিল, আমরা আঠারো কোটি বাঙালি সবাই একসঙ্গে আপনার একটি সম্মানজনক মৃত্যুর পর আপনার শেষকৃত্যে অংশগ্রহণ করব। তবে সেক্ষেত্রে আপনাকে সফল হতে হবে, আপনাকে এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে যেটা অতীতে কেউ পারেনি। আপনাকে আকবরের মতো সফল হতে হবে, আপনাকে শের শাহের মতো সফল হতে হবে, আপনাকে শায়েস্তা খানের মতো সফল হতে হবে, শশাঙ্কের মতো সফল হতে হবে, গিয়াসউদ্দিন আজম শাহের মতো সফল হতে হবে, আপনাকে আলাউদ্দিন হোসেন শাহের মতো সফল হতে হবে, আপনাকে ঈশা খাঁর মতো সফল হতে হবে, মুসা খাঁর মতো সফল হতে হবে। এই বাংলায় হাজার হাজার রাষ্ট্রনায়ক আছেন যারা এখনো মানুষের প্রার্থনায় নিয়ত থাকেন। তো আপনি যদি আমাদের জীবনযাত্রায় পরিবর্তন আনতে পারেন, চিন্তা চেতনায় পরিবর্তন আনতে পারেন, আমাদের অর্থনীতির চাকা ঘুরিয়ে দিতে পারেন, আমাদের মান মর্যাদা বৃদ্ধি করতে পারেন, আমাদের জনজীবনে স্বস্তি ফিরিয়ে আনতে পারেন, আমাদের কে একটি উন্নত সমাজ উপহার দিতে পারেন, একটি উন্নত রাষ্ট্র উপহার দিতে পারেন, কেন নয়? মাহাথির মোহাম্মদকে যদি মালয়েশিয়া ধারণ করতে পারে, আমরাও আপনাকে ধারণ করব, আরো সুন্দরভাবে ধারণ করব। কিন্তু আপনি তো এখনো পর্যন্ত আমাদেরকে না কলা দেখাচ্ছেন, না মূলা দেখাচ্ছেন, না পোলাও খাওয়াচ্ছেন, না পান্তা ভাত খাওয়াচ্ছেন, কিছুই না, নাথিং। আমরা একটা ফ্যাকাশে ফিকে জীবনযাপন করছি। তো কাজেই আপনি ঘুরে দাঁড়ান, আপনি কি করতে চান সেটি স্থিরভাবে চিন্তা করুন, সিদ্ধান্ত নিন এবং সেইভাবে আমাদেরকে বলুন। আমরা আপনার সঙ্গে আছি। আপনার প্রতি স্বনির্বন্ধ অনুরোধ, আপনার ভাই হিসাবে বলছি, স্বনির্বন্ধ অনুরোধ, মেহেরবানি করে বাইডেনের কথা চলবেন না, মোদির কথা মুখেও আনবেন না। আপনি যেখানে বসেছেন এটা রাজনীতি। রাজার আসন কখনো অংশীদারিত্ব হয় না, রাজার আসনে কখনো অংশীদারিত্ব হয় না, এটা একক কর্তৃত্বে চলতে হয়। আপনি এখানে বসে কারো তাবেদার হতে পারবেন না, কারো দালাল হতে পারবেন না, আপনি হামিদ কারজাই হতে পারবেন না, সর্বনাশ করে ফেলবেন। আপনাকে জুলিয়াস সিজার হতে হবে, নেপোলিয়ন বোনাপার্ট হতে হবে, আপনাকে বেয়াদব হতে হবে, আপনাকে নিষ্ঠুর হতে হবে, আপনাকে নির্মম হতে হবে, আপনাকে দয়ালু হতে হবে, আপনাকে বন্ধু হতে হবে, আপনাকে পিতা হতে হবে, আপনাকে রাক্ষস হতে হবে। আপনি বিদ্রোহী কবিতাটা বারবার পড়বেন, কবি নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটা বারবার পড়বেন, আপনাকে তাই হতে হবে। এবং যার যেটা প্রয়োজন, যিনি ভালো মানুষ তার জন্য আপনি দেবতা হবেন, যিনি গুন্ডা বদমাশ তার জন্য আপনি রাক্ষস হবেন, যিনি আপনাকে ক্ষতি করতে চান তার জন্য আপনি বিষধর সাপ হবেন। রাজার কোনো চরিত্র থাকে না, রাজার কোনো বৈশিষ্ট্য থাকে না, রাজার কোনো পরিচয় থাকে না, সে কেবলই রাজা। আপনি যেখানে বসেছেন আপনি এখানে ইবাদত করতে আসেননি, আমরা এখানে আপনাকে পুজো করার জন্য আনিনি, রাষ্ট্র পরিচালনা করার জন্য আপনি এসেছেন এবং আপনার কাছ থেকে সেটি আশা করি। কাজেই আপনি থাকুন, যতদিনই ততদিন থাকুন, কিন্তু কাজ করুন। কিন্তু আপনি কাজ করবেন না, বিল ক্লিন্টন আপনার বন্ধু, বাইডেন আপনার বন্ধু, ঋষি সুনাক আপনার বন্ধু, মাহাতির মোহাম্মদ আপনার বন্ধু, তারপরে নওয়াজ শরীফ আপনার বন্ধু, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আপনার বন্ধু, দুই পয়সার কাজে আসবে না, বরং আপনার সর্বনাশ করে ছাড়বে। আপনার যতটুকু আছে এগুলো শেষ হয়ে যাবে। আর আপনি যদি বলেন আমি একা, রয়্যাল বেঙ্গল টাইগার একা থাকে, এমনকি নিজের স্ত্রীকেও সে কিন্তু ছাড় দেয় না, জোরে একটা কামড় বসিয়ে দেয়। সিংহ একই অবস্থা। তা আপনি বনের রাজা, যারা বনের রাজা, আকাশের রাজা, মাছের রাজা, সবগুলোর জীবন আপনি পর্যালোচনা করে দেখবেন যে সব রাজারই একক চরিত্র, মানুষের রাজারও এরকম কতগুলো চরিত্র আছে। তা আপনি এই সময় পেলে বড় বড় রাজাদের যুদ্ধগুলো দেখেন, ভিডিওগুলো দেখেন, এখন সব অ্যাভেলেবল। তারপরে আপনি সিদ্ধান্ত নেন, এককভাবে সিদ্ধান্ত নিতে হবে, নিজের পায়ে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিতে হবে, কোনো পরামর্শ করার দরকার নেই। You are a decision giver, আপনি শুধু সিদ্ধান্ত দেওয়ার মালিক, অটোমেটিক সেটা বাস্তবায়ন হয়ে যাবে। রাষ্ট্র এমন একটা শক্তি, অটোমেটিক সেটা বাস্তবায়িত হয়ে যাবে। আল্লাহ আপনাকে শক্তি দান করুন এবং আপনি থাকুন আপনার যোগ্যতা নিয়ে। আর যদি আপনি থাকতে না পারেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনি ভাগুন, দেশে থাকুন অথবা বিদেশে যান, যত সম্ভব। এর কারণ হলো ওই চেয়ারের যে গরম, ওখানে থাকতে হলে একজন আকবর হয়েই থাকতে হবে, একজন শেরশাহ হয়ে থাকতে হবে। ওখানে হামিদ কারজাই হয়ে আপনি থাকতে পারবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।